الله ربنا من شيء قرآن الكريم متى سورة أمية اكش نمبر سورة رثارونامبرات الله بولت بلنا نقصف بالحق عن الباطل فيجمعه فإذا هو ولكم الويل مما تصفون

আল্লাহ রাব্বুল বলছেন বলেন ওয়ালাকুমুল ওয়াইমিম্মা তাছফুন আল্লাহ বলছে না দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর ব্যাপারে যদি বাজে কিছু বলো ওয়ালাকুমুল ওয়াই সাবধান হয়ে যাও মিম্মা তাছফুন এর দ্বারা আল্লাহ হুমকি দেন আমাদের ইমানদাররা অনেকে বলে কোরানওয়ালা হলাম ইমানদার হলাম ওই এখন পর্যন্ত ইসলামের বিজয় তো দেখতে পাইলাম না এখন পর্যন্ত তো কোরান মার খেয়ে গেল আপনি আসলে প্রকৃতার্থে কোরানের মায়ের জায়গাটা বুঝতে পারেন না কোরান দুনিয়াবাসীকে বিজয় দিতে এসেছে কোরান তার সাথীদেরকে পরাজিত করতে আসে না এই যুবকেরা মুরব্বিরা জানবে না তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে উত্তর দেওয়া লাগবে রেডে। পৃথিবীর বুকে এমন একটা প্রযুক্তি আছে যেই প্রযুক্তিতে আপনি হোয়াটসঅ্যাপ করেন আপনি মেল করেন আপনি কথা বলেন আপনার গোপন যা কিছু রাখেন আপনি জানেন পাসওয়ার্ড সব আমার কাছে কিন্তু এমন মেশিন বের করছে এমন ধরনের তাদের প্রযুক্তি আপনার কোনো কিছুই গোপন থাকে না সব কিছু ফাঁস হয়ে যায় এই প্রযুক্তির আবিষ্কারক দেশ ইসরায়েল দুই নম্বর প্রশ্ন ভালো করে খেয়াল করেন পৃথিবীর বুকে এমন একটা চৌকস এমন একটা পাওয়ারফুল গোয়েন্দা বাহিনী আছে যেই বাহিনী পৃথিবীর বুকে এখন পর্যন্ত কয়েক ডজন প্রেসিডেন্টকে পর্যন্ত হত্যা করে টার্গেট করে মন্ত্রী মিনিস্টার মেরে ফেলছে যারা টার্গেট বানায় তারা শেষ করে দুনিয়া জোড়া তারা গোয়েন্দাগিরি করে বেড়ায় প্রত্যেক দেশে তাদের এজেন্ট আছে তাদের থেকে দুর্ধর্ষ কোনো গোয়েন্দা নাই এই গোয়েন্দা বাহিনীর নাম কি তিন নম্বর প্রশ্নের উত্তর দেই পৃথিবীর বুকে এমন অস্ত্র এমন ধরনের তাদের অস্ত্রপাতি আয়রন ডম এমন ধরনের প্রযুক্তি দুনিয়ার অনেক বড় বড় দেশ আছে কিন্তু এই প্রযুক্তি তাদের কাছে নাই তারা এইগুলা দিয়ে নিজের দেশকে নিরাপত্তা দিতে যায় দেশটার নাম কি ভালো করে খেয়াল করেন ভালো করে বুদ্ধি কাটা দুনিয়ার শ্রেষ্ঠ গায়েনা দুনিয়ার শ্রেষ্ঠ অস্ত্র দুনিয়ার শ্রেষ্ঠ প্রযুক্তি সবকিছু থাকার পরেও কোন এক শনিবারে উন্মুক্ত কারাগার দুনিয়ার যেখানকার মানুষ পানি পায় না যেখানকার মানুষ খাদ্য পায় না যেখানকার মানুষ তাদের চিকিৎসা ঠিক মতো পায় না নিজের জীবনের নিরাপত্তা বলে কিছুই নাই ওখান থেকে কতকগুলো আল্লাহর বান্দা এক শনিবার ভোরবেলা আক্রমণ করলো যেইগুলা দিয়ে আক্রমণ করছে এটা একদিনে বানানো যায় না কয়েকদিন লাগে কয়েক সপ্তাহ লাগে কয়েক মাসের প্রস্তুতি লাগে এরপরে তাদের গোয়েন্দা ফাঁকি দিল প্রযুক্তি ফাঁকি দিল তাদের সকল প্রচেষ্টা ফাঁকি দিয়া আক্রমণ করে তাদের তাদেরকে বিপর্যস্ত করে ফেলল আপনার কি মনে হয় তাদের এইগুলা যে ফেল করে গেল এইটার কারণ কি এইটার কারণ অন্য কিছু নয় এই মানুষগুলা প্রকৃতার্থে হৃদয়ে ইমানকে ধারণ করতে পেরেছে কেউ যদি প্রকৃতার্থে ইমানকে ধারণ করতে পারে দুনিয়ার কেউ তাকে পরাজিত করতে পারবে না আল্লাহ রাবুল আমিন বলছেন এরপরে তোমরা যে কোরআন শুনতে আসছো কোরআন শুনার লাভ কি শোনা আল্লাহ রাব্বুল কারণে কোরআনে বলছেন ইয়া আইয়ুহান নাস ক্বাদ জা'তুম মা'আবা তুম মিন রাব্বিকুম ওয়া শিফা'উল লিমান ফিস সুদূরি ওয়া হুদা ওয়া আল্লাহ বলছেন যেই কোরআন শুনতে আসলে কিছু লাভ না দিলেও চারটা লাভ দিবে আর কয়টা কথা বুঝতেছেন আমার 各位代 নম্বরে আল্লাহ বলছেন দুনিয়ার যত মানুষ শুনে রাখো কত তোমাদের কাছে আল্লাহ রব্বুল আমিনের পক্ষ থেকে একটা চিকিৎসা একটা ব্যবস্থাপত্র একটা মাওয়েদা এসেছে আপনি প্রেসক্রিপশন দেখে যেরকম খাবার আগে খাবেন না পরে খাবেন ওষুধটার পাওয়ার কত কতদিন খাবেন সব শিখে নেন আল্লাহ বলছেন কোরআন তোমাদের কাছে এই জন্য দেওয়া হয়েছে এই কোরআন অনুযায়ী চললে তোমাকে জান্নাতের রাস্তা দেখায়া কখন কোন কোন দিকে চলতে হবে এই চিকিৎসার ব্যবস্থাপনা পত্র যে গிறான் দুই নম্বরে আল্লাহ বলছেন এই চিকিৎসা সব জায়গার জন্য নয় এই চিকিৎসাটা মৌলিক কোন জায়গার জন্য দরকার আল্লাহ বলছেন শিফা লিমা ফিসুদুর দুনিয়ার মানুষ জেনে রাখো দুনিয়াতে যে কোনো কিছু করতে চাইলে তোমার ফিটনেস লাগে তোমার ফিটনেস ছাড়া তুমি সেই জায়গাতে অ্যাপ্রোপ্রিয়েট কাজ করতে পারবে না ক্রিকেটারদের ফিটনেস টেস্ট হয় ফুটবলারদের দম বাড়ানোর প্রশিক্ষণ হয় টিচার পড়াতে পারবে কিনা তার জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা কেন্দ্রের পরীক্ষায় নিয়োগ হওয়ার পরেও বিভিন্ন ট্রেনিং করানো হয় কারণ মানুষকে ফিট বানানো হয় আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো জান্নাতে যাওয়ার জন্য একটা ফিটনেস সার্টিফিকেট লাগে জান্নাতে যদি তুমি যেতে চাও তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি এইগুলার ফিটনেসের কোনো দাম না তোমার অন্তর যদি বিশুদ্ধ হয় তবেই তুমি জান্নাতের ফিটনেস পাবে আর তোমার অন্তর ঠিক না হলে আল্লাহর কাছে তোমার কোনো মূল্য নাই ঠিক কি না একটা উদাহরণ দেই ভালো করে খেয়াল করেন হঠাৎ করে পেপারের মধ্যে আপনাদের গোবিন্দ মন্দিরের এক ছেলে দেখছেন সেকেন্ড লেফটেন্যান্ট সেনাবাহিনীতে লোক নেবেন বাবারে কী কী লাগবে রিকোয়ারমেন্ট এইচএসসি এসএসসি পাস হতে হবে সেকেন্ড ডিভিশন থাকলে চলবে পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট হওয়া লাগবে আর কোনো রকম খোঁজদারি কেস তার নামে থাকা চলবে না ওই ছেলে দেখছে আমাদের বাপদাদার বংশে কারো খোঁজদারি কেস নাই পাঁচ ফিট ছয় ইঞ্চি বলছে আমি ছয় ফিট লম্বা সেকেন্ড ডিভিশন চাইছে কিন্তু আমি এইচএসসি পাস আমার সবগুলা ফার্স্ট ডিভিশন ও চিন্তা করছে আমি আবেদন করে দেই আবেদন করা শেষ পরে কাগজপত্র চলে আসছে অমুক জায়গায় ক্যান্টনমেন্টে চলে আসো কাগজপত্র নিয়ে যায় প্রথমে বলছে দেখি তো এসএসসি ছিলাম বেচারি এইচএসসি পাস ফার ডিভিশন কাগজ ওকে এবার বলছে তোমার থানা ক্লিয়ারেন্স দেখাও থানার থেকে লেগছে বাপ দাদার চোদ্দ গোষ্ঠী দেখুন ফৌজদারি কেস নাই থানা ক্লিয়ারেন্স ওকে এবার বলছে যাও খালি হয়ে মাঠে যাও মাপ লাগাও পাঁচ ফিট ছয় ইঞ্চির মাপ সাইজ দেওয়া আছে ছয় ফিট বলে তুই লিজ দিয়ে যা এত লম্বা এবার বলছে খালি গাও হয়ে সামনের দিকে হাত দুইটা সোজা করো যে না সামনের দিকে হাত দুইটা সোজা করতে বলছে ডান হাতটা টনটনা সোজা কিন্তু বাম হাতটা অল্প একটু এরকম বাঁধা যিনি ট্রেনার উনি বলছে বাম হাত সোজা করো বলছে স্যার আমার ডান হাত সোজা কিন্তু জন্মের থেকে আমার বাম হাতটা একটু বেঁকা বুঝে থাকলে বলেন গাইবান্দার মুসলমান মাথা কাটায় উত্তর দেন ছয় ফিট লম্বা কোনো রকম তার নামে থানা হাজতে কোনো ক্লেম নাই সেকেন্ড ডিভিশন চাইছিল ফার্স্ট ডিভিশন এসএসসি চাইছিল এইচএসসি কিন্তু হাত দুইটা সোজা করতে বলার পরে ডান হাত সোজা বাম হাতটা একটু বাঁকা হাত যদি বামটা বাঁকা হয় সেনাবাহিনীতে কমিশন র‍্যাঙ্কে কি এই ছেলে চাকরিতে নিবে যারা বললেন না তারা বুঝেন না মনে হয় নিবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়া মানুষ ভালো করে বুঝে নাও ইয়া আইয়ুহান নাস قَدْ جَاءَتْكُمْ مَوْعِظَةٌ مِّن رَّبِّكُمْ وَشِفَاءٌ لِّمَا فِي الصُّدُورِ তোমার ফিটনেস একটা লাগবে ওইটা অন্তরের ফিটনেস আল্লাহ নবী বলছেন ইদা সলু হাত সলু হাল জাসাদ কুল্লু ওইদা ফাসাদ ফাসাদ আল জাসাদ কুল্লু আল্লাহ নবী বলছেন ওইটার নাম অন্তর ওইটা ঠিক তো তোমার সব ঠিক ওইটা নষ্ট তো তোমার সব নষ্ট আল্লাহ বলছেন অন্তর ঠিক করতে চাইলে কোরআন ছাড়া কোনো উপায় না ঠিক না আল্লাহ বলছেন আরো দুইটা নিয়ামত আল্লাহ বকশিস হিসাবে দিবেন তোমাকে কি নিয়ে আল্লাহ বলছেন হুদা মামা দু বাংলা এই কোরআন তোমার জন্য আলো হবে পথ প্রদর্শন হবে এই কোরআন আপনাকে দিক নির্দেশনা দেখায় পথ দেখাবে আপনি যখন বগুড়ার থেকে শুরু করে ঢাক মহাসড়কে ওঠার পরে দেখবেন মহাসড়কে যাওয়ার পরে কিছু দূর যায় দিকে একটু চিহ্ন দেওয়া আছে ড্রাইভার দেখতে পায়। ডান দিকে সামনের রাস্তাটা মোচর খাইছে সে ফ্ল্যাশ লাইট পরে পড়ার পরে ওইখান থেকে সাথে সাথে ডানে মোচর দেয় কিছু দূর যাওয়ার পরে এরকম ত্রিভুজ চিহ্ন মধ্যে উঁচু দেওয়া আছে কি চিহ্ন রে এইটা চিহ্নটা দেখে বসে সামনে যাওয়ার পরে কিছু দূরে একটা এই জায়গাতে একটা স্পিড ব্রেকার আছে অতএব দেখে শুনে রাস্তাঘাট পার হতে হবে স্পিড ব্রেকার দেখে পার হতে হবে খেয়াল করলে দেখবেন যেই চিহ্নগুলার কথা বললাম এইগুলা একটা চিহ্ন যেইটাতে দেওয়া থাকে ওইটার নিজের কোনো আলো নাই আপনার আলো পড়লে ওইটা জ্বলে ওঠে কথা বলেন আমিন বলছেন এই কোরআন তোমার জন্য এমন হুদা এমন আলো তোমার জান্নাতে যাওয়ার জন্য কখন তোমাকে কোন দিকে যেতে হবে কোনটা করা লাগবে কোনটা করা লাগবে না যেই আল্লাহ দিক নির্দেশনা দেন সেটাই হচ্ছে এই কোরআন আর সর্বশেষ জন্য এই আল্লাহর পক্ষ থেকে কেউ যদি তার জীবনে আল্লাহর দয়া চায় তার জীবনে আল্লাহর দেওয়া পথ নির্দেশনার আলো চায় কেউ যদি তার অন্তরটাকে জান্নাতের জন্য ফিটনেস সার্টিফিকেট অর্জন করাতে চায় কেউ যদি আল্লাহর দেওয়া প্রেসক্রিপশনে তার জিন্দেগি চালাতে চায় আর হক পঞ্চ হয়ে বাতিলের উপরে বিজয়ী হতে যায় কোরান ছাড়া কোনো বিকল্প না তাহলে এবার বলেন কোরান শুনতে এসে লাভ আসে না নাই একটা মুখ বন্ধ থাকবে না আসে না নাই না বেশি বুঝে না না বুঝে কিছুটা হলে এবার বুঝতে পারছি ঠিক না ভাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন শোনার জন্য এনেছেন এই জন্য আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ অনেকেই চিন্তা করছেন বাহ ওয়াজ তো দারুণ শুরু শুরু হয়ে গেছে না ভাই ওয়াজ এখনো শুরু হয় না কেবল একটু ভূমিকা দিলাম কোনো ওয়াজই শুরু হয় না এখন প্রিয় ভাইরে এতক্ষণ একটু আল বানলাম আল বান্দা বোঝেন আপনার জমি এক বিঘা একটু ঢালের মুখে এখন আপনি শ্যালো মেশিন লাগাইছেন নব্বই ইঞ্জিনের নব্বই ইঞ্জিন লাগে না তাও লাগায় পানি সার দিচ্ছেন আল্লা কি কাম আপনার আলির সাথে যার জমি লাগা ওই লোক ঠিকাছে ও করছে কি আলটা একটু কাটে রাখছে আল কাটে ওরা এখন নিজে কোদাল মারি আলের জায়গায় আছে না এখন আপনার জমিতে যদি নব্বই ইঞ্জিন লাগান আর যাই ইঞ্জিন লাগান এর যদি আল বান্দা না থাকে পানি বাঁধবে পানি বাঁধবে আপনি আমি কেন কোরআন শুনতে আসলাম আমার টার্গেট কি আমার কি আমি এই পরিবর্তনটা কি জন্য চাই এটা আমাদেরকে আগে ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে এত ওয়াজ যায় কোথায় তাছাড়া মাহফিল তারা আয়োজন করে বেশিরভাগ জায়গায় যাওয়ার পর আমাকে বলে হুজুর মুখ স্বেচ্ছাসেবকদের ব্যাপারে ওয়াজ করবেন এরা খুব মাহফিল আয়োজন করে যারা নামাজ পড়ে না আপনাদের এখানে অবশ্য সেইগুলো সমস্যা নাই আল্লাহ রহমতে এখানেও আছে যাই হোক আজকে সব রোগের ওষুধ কোরআন থেকে কিছু কিছু দেওয়া হবে ইনসান